নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। এসব দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, শান্তিতে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, টোটকা, মন্ত্র, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে, আজকের টোটকা হচ্ছে একটি স্পেশাল দিন, একটি শুভ দিন, মকর সংক্রান্তি, যেটাকে আমরা বলে থাকি পৌষ সংক্রান্তি। এই মকর সংক্রান্তি 2025 এর যে বিশেষ মহা উপায়, যে বিশেষ মহা উপায়গুলো প্রয়োগ করলে আমরা অবশ্যই আমাদের দুর্দিনকে কাটিয়ে সুদিন আমাদের জীবনে আনতে পারবো। দর্শক বন্ধু, 14ই জানুয়ারি 2025 মঙ্গলবার এই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি পড়েছে। গঙ্গাসাগরের মেলা, বৃহৎ মেলা হয়ে থাকে। কিন্তু দর্শক বন্ধু, আগে জিনিসটা বুঝতে হবে যে এই মকর সংক্রান্তি কী। তার কারণ হচ্ছে মকর সংক্রান্তি যে শুধুমাত্র একটা পার্বণ বা উৎসব তা কিন্তু নয়। এই মকর সংক্রান্তি হচ্ছে একটা অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট, এর একটা আলাদা তাৎপর্য রয়েছে। দর্শক বন্ধু, আমরা একটু জেনে নেব যে এই মকর সংক্রান্তির দিন আমরা কি কি করব বা কি কি আমাদের করা উচিত, যাতে আমরা প্রত্যেকে ভালোভাবে সারাটা বছর, সারাটা জীবন ভালোভাবে কাটাতে পারি। তো দর্শক বন্ধু, এই যে মকর সংক্রান্তি, বলেইছি আমি যে মকর সংক্রান্তি যেমন উৎসবের দিন, যে আমরা বিভিন্নভাবে উৎসবটাকে পালন করব, আমরা পিঠে পুলি খাবো, পায়েস খাবো, বিভিন্ন ঠাকুর দেবতাকে খিচুড়ি রান্না করে দেবো, অন্নভোগ রান্না করে দেব, পায়েস রান্না করে দেব। কিন্তু তার সাথে সাথে এই যে মকর সংক্রান্তি, কেন মকর সংক্রান্তি নাম হলো হঠাৎ পৌষ সংক্রান্তি? তার কারণ হচ্ছে দর্শক বন্ধু, আমাদের প্রত্যেকটা মাসের, বাংলা মাসের, বছরের যে বাংলা মাস শেষের দিনটাকে আমরা সংক্রান্তি বলে থাকি। তো পৌষ মাসের সংক্রান্তিকে হঠাৎ মকর সংক্রান্তি কেন বলবো? তো চলো জেনে নিয়ে যাক পুরোপুরি বিশ্লেষণ। এর সাথে সাথে কি উপায় আমরা করলে আমাদের জীবনটা ভালোভাবে কাটবে, আমরা পুরোটাই জেনে নেব তার বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দর্শক বন্ধু, এই মকর সংক্রান্তি অর্থাৎ সূর্যদেব প্রত্যেক রাশিতে সৌরমাস অনুযায়ী 30 দিন করে থাকে। অর্থাৎ এই মকর সংক্রান্তি অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন রবি ধনু রাশি থেকে মকর রাশিতে যাবে, অর্থাৎ পুত্রর রাশিতে প্রবেশ করবে এই সূর্যদেব। সুতরাং এই মকর সংক্রান্তির দিন যেহেতু সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করছে, তাই একে বলা হচ্ছে মকর সংক্রান্তি। এবং যখন রবি এই মকর রাশিতে প্রবেশ করছে, সমস্ত গ্রহের উপর কিন্তু এর প্রভাব বা এফেক্ট পড়বে। তার সাথে সাথে কিন্তু মনুষ্য জীবনেও, আমাদের জীবনেও কিন্তু এর প্রভাব পড়বে। তাই যাতে এর সুপ্রভাবটা আমাদের জীবনে পড়ে, তার জন্য কিছু বিশেষ উপায় করতে হবে। সেই উপায়গুলো আমি পরপর কেউ একটা টোটকা বলবো, যার পক্ষে যেটা সম্ভব তোমরা সেটা করবে। প্রত্যেককে বলবো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এবং ভিডিওটার প্রথম দেখলে, চ্যানেলটা নতুন দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে নিত্য নতুন ভিডিও আপলোড করলে দেখতে পাও। তো প্রথমেই আমরা দেখে নেব যে সবথেকে যেটা মকর সংক্রান্তির বড় ইভেন্ট, সেটা হচ্ছে গঙ্গাসাগর স্নান। সবাই যে গঙ্গাসাগর যেতে পারে তার কোনো মানে নেই, অনেকে পুকুরে, নদীতে, গঙ্গায় স্নান করে থাকে। তো গঙ্গাসাগর বা পশ্চিমবঙ্গে 14ই জানুয়ারি সকাল 6টা 19 মিনিট থেকে 15ই জানুয়ারি 6টা 58 মিনিট পর্যন্ত এটা হচ্ছে গঙ্গা স্নানের সময়। এরপর যেটা আমি বলবো যে সেটা হচ্ছে মকর লগ্ন মহাপুণ্যকাল। মকর লগ্ন মহাপুণ্যকাল হচ্ছে 14 তারিখ সকাল 9টা 3 মিনিট থেকে বিকেল 5টা 13 মিনিট পর্যন্ত। এরপর যেটা আমি বাংলাদেশের, আমার যেহেতু অনেক দর্শক বন্ধু আছে, তাই তাদের সুবিধার জন্য বলবো, বাংলাদেশে পুণ্যস্নানের সময় হচ্ছে 14ই জানুয়ারি সকাল 6টা 43 মিনিট থেকে 15ই জানুয়ারি 6টা 58 মিনিট সকাল পর্যন্ত। এবং মকর লগ্ন মহাপুণ্যকালের সময়টা হচ্ছে 14ই জানুয়ারি সকাল 9টা 3 মিনিট থেকে সন্ধ্যা 5টা 32 মিনিট পর্যন্ত। এরপর যারা বলবো যে বৃন্দাবন, দিল্লি, উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশে থাকে, তাদের ক্ষেত্রে হচ্ছে সকাল 6টা 57 মিনিট থেকে পরের দিন 15 তারিখ সকাল 6টা 58 মিনিট পর্যন্ত। এবং মকর লগ্ন মহাপুণ্যকাল হচ্ছে 14ই জানুয়ারি সকাল 9টা 3 মিনিট থেকে সন্ধ্যা 5টা 34 মিনিট পর্যন্ত। এরপর আমি বলে দিচ্ছি চেন্নাই, তামিলনাড়ু, এইখান থেকেও কিছু আমার দর্শক বন্ধুর রিকোয়েস্ট এসেছে। 14ই জানুয়ারি স্নানের সময় হচ্ছে সকাল 6টা 35 মিনিট থেকে 15 তারিখ সকাল 6টা 58 মিনিট পর্যন্ত এবং মকর লগ্ন মহাপুণ্যকালের সময় হচ্ছে 14 তারিখ সকাল 9টা 3 মিনিট থেকে সন্ধ্যা 6টা 1 মিনিট পর্যন্ত। সুতরাং আমি জানিয়ে দিলাম যে কোন রাজ্যে কোন সময়ে তারা পুণ্য স্নান করবে। যারা পুণ্য স্নান এই সময় করতে পারবে তাদের জন্য ভীষণই ভালো, আর যদি করতে না পারো তারপর তোমরা তো তোমাদের সময় মতো অবশ্যই স্নান করবে। কিন্তু যারা বাড়িতে স্নান করবে, পুকুরে যেতে পারবে না, নদীতে যেতে পারবে না, গঙ্গায় যেতে পারবে না, গঙ্গা সাগরে যেতে পারবে না, তার কারণ হচ্ছে যে এই 2025-এর অনেকে দর্শক বন্ধু এটা বলছে দ্বিতীয় পুণ্য স্নান। আমি কিন্তু তাদের সাথে সম্পূর্ণ সহমত। তার কারণ হচ্ছে আমিও এটা ব্যক্তিগতভাবে বলবো যে এই 2025-এর দ্বিতীয় পুণ্য স্নান, তার কারণ হচ্ছে যে 13ই জানুয়ারি থেকে মহাকুম্ভ স্নান শুরু হচ্ছে, তার পরের দিনই হচ্ছে 14 তারিখ, যেটাকে আমরা বলছি গঙ্গাসাগর স্নান, মকর সংক্রান্তি স্নান বা মকর স্নান সেটাকে আমি বলছি। অনেকে এটাকে মকর যে স্নান অর্থাৎ পূর্ণ স্নান মকর সংক্রান্তির দিন, সেটাকে কিন্তু অনেকে প্রথমে বলছে না। যদি যুক্তি দিয়ে লজিক্যালি বলতে হয় তাহলে অবশ্যই পূর্ণ স্নান বলতে আমরা যে কুম্ভ স্নান সেটাকে প্রথম পূর্ণ স্নান বলে এবং মকর স্নানটাকে আমরা দ্বিতীয় পূর্ণ স্নান বলবো। কিন্তু যে কথা বলছিলাম যে বাড়িতে যারা স্নান করবে তারা কি করবে, একটু কালো তিল কিনে এনে রাখবে। কালো তিল কিনে এনে মকর সংক্রান্তির দিন কালো তিলটাকে শিল নোড়াই হোক বা হামানদিস্তায় হোক একটু বেটে নিয়ে, বা যে তিল তেল পাওয়া যায় সেটাকে স্নানের জলে মিশিয়ে অবশ্যই তোমরা স্নান করবে। তার কারণ হচ্ছে এই মকর সংক্রান্তিতে কালো তিলের একটা বিশেষ ভূমিকা রয়েছে। সবিস্তারে বলতে গেলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। এছাড়া আমি বলবো যে সকাল সকাল মকর সংক্রান্তির দিন ঘুম থেকে উঠে একটা স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে একটা তামার ঘটি বা তামার যে কোনো একটা পাত্র নাও, তার মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দাও, তার মধ্যে অল্প পরিমাণে কালো তিল দিয়ে দাও, তার মধ্যে একটুখানি অল্প হলুদ গুঁড়ো দিয়ে পূর্ব দিকে মুখ করে তোমরা সূর্যদেবকে অর্ঘ্যদান করবে। সূর্যদেবকে যখন অর্ঘ্যদান করবে, অর্থাৎ জলটা দিতে দিতে যে কোনো জায়গায় তোমরা ওই জলটাকে দিতে পারবে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বা কোনো গাছের গোড়াতেও তোমরা দিতে পারো। কিন্তু যখন দেবে সেই মন্ত্রটা আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, ওম ঘৃণী সূর্যায় নম, ওম ঘৃণী সূর্যায় নম, ওম ঘৃণী সূর্যায় নম। এই যে সূর্যের শক্তিশালী মন্ত্র তোমরা কি করবে না 10 বার জপ করবে, করতে করতে তোমরা সূর্যদেবকে জলটা অর্থাৎ অর্ঘ্যটা অর্পণ করবে। প্রত্যেকে এটা পুরুষ মহিলা নির্বিশেষে সবাই এই অর্ঘ্যদানটা করবে। তার কারণ হচ্ছে যে রবি থেকেই আমরা নাম, যশ, প্রতিষ্ঠা, কর্ম সব কিছু, এভরিথিং সব কিছু পেয়ে থাকি। সুতরাং এই রবি যেহেতু মকর রাশিতে যাচ্ছে, তাই আমরা পৌষ সংক্রান্তিকে মকর সংক্রান্তি বলছি এবং সেই দিনটিকেই কিন্তু উত্তরায়ণের শুরু। এবং এর পরের যে টোটকাটা আমি বলবো যে অবশ্যই তিল কিনে এনে গুড় দিয়ে তোমরা কি করবে, গুড়ের এবং তিলের, অর্থাৎ তিলের যে নাড়ু বা তিলের কোনো খাবার তোমরা অবশ্যই ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী বা শ্রীকৃষ্ণ, যাকে মনে হয়, যে ঠাকুর দেবতাকে মনে হয়, অবশ্যই তিলের কোনো খাবার বা তিলের নাড়ু পাকিয়ে সেটা তোমরা ঠাকুর দেবতাকে অবশ্যই প্রসাদ হিসাবে দেবে। এবং পারলে ঠাকুরকে দেখানো হয়ে গেলে সেটাকে তুমি যে কোনো মন্দিরে গিয়েও দেখাতে পারবে। সেটা দেখানো হয়ে গেলে তোমরা কি করবে না, সেটা ঠাকুর দেবতাকে দেখানো হয়ে গেলে বা মন্দিরে দেখানো হয়ে গেলে সেটাকে প্রসাদ হিসাবে তোমরা পাড়া প্রতিবেশী যে বাচ্চা ছেলে থাকে বাচ্চাদেরকে খাওয়াতে পারবে, তোমরা নিজেরা প্রসাদ হিসাবে অবশ্যই গ্রহণ করবে। এরপর যে টোটকাটা আমি বলবো সেটা হচ্ছে যে ওই দিনকে মকর সংক্রান্তির দিন সকাল সকাল ঘুম থেকে উঠে তোমার প্রথমে কাজ হচ্ছে তোমার বাড়ির প্রধান যে প্রবেশদ্বার, এই প্রধান প্রবেশদ্বারের যে দরজাটা, সেই দরজাটাকে জল দিয়ে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দরভাবে ধুয়ে মুছে ফেলো। কারণ সমস্ত শক্তির মেন উৎস কিন্তু ওই দরজা। ওই প্রধান দরজা দিয়েই শুভ শক্তি অশুভ শক্তি ঢোকানো বেরোনো, নেগেটিভ এনার্জি পজিটিভ এনার্জি ঢোকানো বেরোনো, যা কিছু সব কিন্তু ওইটাই মেন গেট। সুতরাং ওই জায়গাটাকে তোমরা অবশ্যই সুরক্ষিত করে রাখবে। ভালো জল দিয়ে সুন্দর করে মুছে নেবার পর কি করবে না, এই রকম একটা মৌলি সুতো তোমরা আগে থেকে সংগ্রহ করে রাখবে। এই রকম মৌলি সুতো আন্দাজ মতো, এক হাত আন্দাজ মতো কেটে নিয়ে সেটাই কি করবে না, শুকনো হলুদের যে গাঁট পাওয়া যায়, শুকনো হলুদের গাঁট, এই রকম সুতো একটা একটা করে মৌলি সুতোতে 5টা শুকনো হলুদের গাঁটকে বেঁধে নিয়ে তোমার মনস্কামনা জানিয়ে বাড়ির প্রধান যে প্রবেশদ্বার সেটা উপরের দিকে অথবা বাম দিকে অথবা ডান দিকে বা দরজায় যদি কোনো হ্যাসবোল্ট লাগানো থাকে বা বালা লাগানো থাকে, যে কোনো জায়গায় কি করবে, ওই মৌলি সুতোটাকে 5টা শুকনো হলুদের গাঁট বাঁধা হয়ে গেলে মনস্কামনা জানিয়ে সুতোটাকে বেঁধে রেখে দেবে। এরপর যে টোটকাটা তোমাদের জন্য আমি বলবো যে যারা প্রচুর পরিমাণে লোনে ডুবে গেছো, লোনে সমস্ত দিক দিয়ে জর্জরিত হয়ে গেছো, পয়সার মুখ দেখতে পাচ্ছ না, আর্থিক অবস্থার মধ্যে দিয়ে তোমাদের একদম চরম দুর্নীতির শেষে পৌঁছে গেছো, কোনোভাবেই নিজেকে সেই ফিনান্সিয়াল স্টেবিলিটি দিতে পারছো না, তাদের জন্য এই টোটকাটা বলবো যে মকর সংক্রান্তির দিন ছোট্ট একটা কালো কাপড়ের টুকরো তোমরা সংগ্রহ করে রাখবে। সুতির কাপড়ের টুকরো হলে ভালো হয়। তার মধ্যে কি করবে না, এক মুঠি, অর্থাৎ তোমার এই যে ডান হাত, ডান হাতের মুঠোর মধ্যে বা তার থেকে কম হলেও হবে কালো তিল, ওই কালো কাপড়ের টুকরোটার মধ্যে রাখবে। কালো কাপড়ের টুকরোটার মধ্যে রেখে কি করবে, কালো কাপড়টাকে ভালো করে বেঁধে নিয়ে তুমি কি করবে যে তুমি যে লোনে জর্জরিত, তুমি যে আর্থিক দিক দিয়ে দুর্বল হয়ে গেছো, ব্যাংক ব্যালেন্সের জায়গাটা অত্যন্ত খারাপ, দারিদ্রতার মধ্যে দিয়ে দিন কাটছে, এইসব মনস্কামনা জানিয়ে ওই কালো তিল ভরা অবস্থায় কালো কাপড়ের পুটলিটাকে তুমি কি করবে, অশ্বত্থ গাছ যাবে, যে কোনো অশ্বত্থ গাছের তলায় একটু মাটি খুঁড়ে ওই কালো কাপড়ের পুটলিটাকে ঢুকিয়ে দিয়ে ওপরে মাটি চাপা দিয়ে, অর্থাৎ কালো কাপড়ের পুটলিটাকে পুঁতে দিয়ে চলে আসবে। এরপরের যে টোটকাটায় যাব, যারা প্রচণ্ড পরিমাণে রোগ শোক অসুখ বিসুখে ভুগছে, যে কিছুতেই রোগ শোক তাদের ছাড়ছে না, প্রচুর ডাক্তারবর্তী দেখাচ্ছে, ভারতবর্ষের এমন কোনো জায়গা নেই, চেন্নাই থেকে ভেলোর থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করাচ্ছে, সারাক্ষণ রোগে ভুগছে, তাদেরকে আমি বলবো এই মকর সংক্রান্তির দিনকে যে কোনো সময়, যেহেতু প্রচুর সময় পাওয়া যাচ্ছে, শুভ সময়, সেগুলো আমি দেখিয়ে দিয়েছি যে মকর লগ্ন মহাপুণ্যকাল, সুতরাং সেই অনুযায়ী করলেই হবে। মকর সংক্রান্তির দিন তোমরা কি করবে না, নিজের ডান হাতের মুঠোর মধ্যে যতটা কালো তিল ধরে, এটা নিজের ক্ষেত্রেও করতে পারো বা একজন পরিবারের অন্যান্য সদস্যের হয়ে করতে পারো। বাচ্চা থেকে বুড়ো, 8 থেকে 80, যদি কেউ কোনো রোগে ভুগে থাকে তাহলে কি করবে, তার মাথার উপর দিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটা যেভাবে ঘুরে তার ঠিক বিপরীত দিক দিয়ে তোমরা কি করবে, 7বার ঘোরাবে এবং তার যাতে রোগ শোক বা নজর লাগা দোষ বা যদি রকম কেউ তার উপরে কুপ্রভাব দিয়ে থাকে, যে কোনো এই সমস্ত জিনিসগুলো, বা হয়তো কেউ ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে বা কালা জাদু করে রেখেছে, বাচ্চাগুলো চিড়চিড়ে হয়ে গেছে, সুতরাং এই সংক্রান্ত মনস্কামনা জানিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ মাথার উপর দিয়ে 7বার ঘুরিয়ে কি করবে, বাড়ির বাইরে গিয়ে বা ব্যালকনি থেকে বা ছাদে গিয়ে বাড়ির যে উত্তর দিক অর্থাৎ নর্থ সাইড, ওই উত্তর দিকে কি করবে, ওই তিলটাকে এরকম করে ছুঁড়ে ফেলে দেবে। এরপর আসছি যাদের জীবনেতে নেম ফেম মানি, যাদের হচ্ছে জব প্রবলেম, যে কিছুতেই কাজ পাচ্ছে না, প্রমোশন নেই, যাদের সম্মানহানি হয়, প্রচণ্ড পরিমাণে কথায় কথায় সম্মানহানি হয়, তাদের মান সম্মান বৃদ্ধি পাবে। যারা গভর্নমেন্ট সার্ভিস চাইছে বা জব চাইছে এবং যারা অ্যাবর্ডে যেতে চাইছে, অর্থাৎ ভারতবর্ষের বাইরে বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছে বা চাকরি করতে চাইছে, যে কোনো পারপাসে অ্যাবর্ডে যেতে চাইছে, তাদের জন্য বলবো যে মকর সংক্রান্তির দিন যে কোনো একটা ছোট্ট মাটির একটা পাত্র তোমরা সংগ্রহ করবে। সেই মাটির পাত্রর মধ্যে অল্প একটু পরিমাণে আন্দাজ মতো একটু চাল নিয়ে নেবে, যে কোনো চাল, যে কোনো একটু চাল নিয়ে নিচ্ছ, একটু পরিমাণে গুড় নিয়ে নিচ্ছ। গুড় নিয়ে কি করবে, সেটাকে ডান হাতের মধ্যে তোমার যে মনস্কামনা, সেটা হতে পারে তোমার নাম, অর্থ, যশ, প্রতিষ্ঠা, কাজ, প্রমোশন, কেরিয়ার, সম্মান, প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, যা যেটার প্রয়োজন, বা ব্যবসায় লোকসান হচ্ছে বারংবার ধরে, সেই মনস্কামনাটা ডান হাতের মধ্যে মাটির পাত্রটা রেখে সেই মনস্কামনা জানিয়ে সেটাকে কি করবে না, ওই মকর সংক্রান্তির দিনই তোমরা অবশ্যই যে কোনো জলে ভাসিয়ে দিয়ে আসবে। পুকুর হোক, নদী হোক, গঙ্গা হোক, তোমার পাশাপাশি যেটা থাকবে সেই জলের উপর যখন আলতো করে মাটির পাত্রটা বসিয়ে দিয়ে চলে আসবে। দর্শক বন্ধু, এবছরের মকর সংক্রান্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধুমাত্র আবারও বলছি, পৌষ পার্বণ মানেই যে পিঠে পুলি খাবো, আমরা ঘুড়ি ওড়াবো, আমরা আনন্দ করব, হ্যাঁ, আমরা ঠাকুরের জন্য পায়েস তৈরি করব, সেই পায়েস খাবো, বিভিন্ন রকমের উৎসব করব, তা কিন্তু নয়। এর অ্যাস্ট্রোলজিক্যাল যে তাৎপর্য, সিগনিফিক্যান্ট, সেটা সাংঘাতিক। তার কারণ হচ্ছে 2025-এর মঙ্গলের বছর, 2025 সংখ্যাতত্ত্বের নিরিখে মঙ্গলের বছর, এবং মকর সংক্রান্তি লাকিলি 2025 পড়েছে মঙ্গলবার। তাই বললাম যে যখন একটা মাটি পোড়া অবস্থায় হয়ে আসছে, সেই যে মাটির পাত্র সেটা হয়ে গেল কিন্তু মঙ্গল। তাই মঙ্গলের পাত্রের মধ্যে মাটির যে কোনো একটা পাত্র, সরা হোক, একটা মাটির এরকম সাইডে মালসা বা গামলা পাওয়া যায়, মাটির জিনিস মানেই হচ্ছে সেটা কিন্তু মঙ্গল। অর্থাৎ রবির সঙ্গে মঙ্গলকেও কিন্তু এখানে আমরা শক্তিশালী করছি, বলশালী করে তুলছি, যাতে আমাদের name, fame, money, job, financial problem আমরা সব কিছু সলভ করতে পারি, আমরা রাজার হালে থাকতে পারি। এরপর লাস্ট আরেকটা কথা আমি যেটা বলবো, যে যাদের কোনোভাবেই ইচ্ছে পূরণ হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে ইচ্ছা পূরণ করতে চাইছে, যে আমার এইটা পাবার দরকার আছে, আমি সেই ইচ্ছাটা পূরণ করতে পারছি না, আমার ছেলে মেয়ের বিয়ে দেবার ইচ্ছে ছিল, আমার একটা ভালো চাকরি পাবার ইচ্ছে ছিল, আমার একটা বাড়ি কেনার ইচ্ছে ছিল, তাদের ক্ষেত্রে আমি বলবো যে যে কোনো এখানে উইশ ফুলফিল তোমরা করতে পারবে। আর পার্টিকুলার যাচ্ছি না, তার কারণ হচ্ছে ভিডিওটা দীর্ঘায়িত হয়ে যাবে। যে আবারও বলছি যে সূর্যকে কেন্দ্র করেই কিন্তু সব কিছু, সুতরাং সূর্য সম্বন্ধীয় অর্থাৎ সান রিলেটেড যে কোনো জিনিস তোমরা ওই দিনকে অবশ্যই গিফট করবে, অর্থাৎ দান করবে কোনো ব্যক্তিকে, সত্যিকারের যে মানুষের প্রয়োজন সেই রকম জরুরতমান পার্সনকে, ব্যক্তিকে সে তোমরা কিন্তু দান করবে। তার মধ্যে যেমন আমি একটা বলছি যে এই দানটা তোমরা যদি অবশ্যই করো, আবারও বলছি 2025 মঙ্গলের বছর, মকর সংক্রান্তি পড়েছে মঙ্গলবার, সুতরাং মঙ্গলের কালার কি না লাল, লাল এমনিতেই শুভ জিনিস, সুতরাং একটা ছোট্ট একটা লাল কাপড়ের টুকরো তোমরা সংগ্রহ করে রাখবে, এক হাত আন্দাজ। তার মধ্যে তোমরা কি করবে না, তোমাদের ইচ্ছা মতো অবশ্যই গমের সাথে যে কোনো গুড়, এইটাকে তোমরা যে কোনো ব্যক্তিকে দান করো, দেখো তোমাদের যে কোনো ইচ্ছে পূর্ণ হবেই হবে। তবে এমন ব্যক্তিকে দিবে যার সত্যিকারের প্রয়োজন আছে। এছাড়াও আমি বলবো যে অবশ্যই সবুজ রঙের এবং লাল রঙের যে কোনো সবজি তোমরা যাকে পারবে অবশ্যই দান করবে। অনেক জায়গাতেই সেদিনকে ভান্ডারা দেয়া হবে। সেদিনকে যদি সবুজ রঙের সবজি এবং বা লাল রঙের ফল, এই রকম লাল অথবা সবুজ সবজি ফল মিলিয়ে বা মিষ্টিও হতে পারে সেটা, এই সমস্ত জিনিসগুলো ভান্ডারা বিভিন্ন জায়গায় দেওয়া হবে। কারণ এর থেকে শুভ দিন আর হয় না। মকর সংক্রান্তি লক্ষ লক্ষ মানুষ সেই আমাদের সাগর মেলাতে বা সাগর স্নানে তারা সামিল হবে। এখানে বিভিন্ন মন্ত্রপাঠ হবে, হোমযজ্ঞ হবে। তো সুতরাং সেদিনকে বলবো যত বেশি বেশি করে পারো তোমরা অবশ্যই ঠাকুর দেবতার নাম নাও, তুলসী গাছে অবশ্যই সেই দিনকে জল দেবে, তুলসী মাতার আরাধনা করবে, ভগবান বিষ্ণুর পুজো করবে, মা লক্ষ্মীর পুজো করবে এবং অবশ্যই সেদিনকে কিন্তু ভগবান বিষ্ণুর পায়ে একটা শ্বেত চন্দন অর্থাৎ সাদা চন্দন মাখিয়ে তোমরা তুলসী পত্র অর্থাৎ তুলসী পাতা দিতে ভুলবে না। তার কারণ হচ্ছে শাস্ত্রে বলছে যারা প্রতিদিন গীতা পাঠ করতে পারে না তারা যদি ওই ভগবান বিষ্ণুর চরণে বা শ্রীকৃষ্ণের চরণে বা গোপালের চরণে বা গীতার উপর নিজের মনের ইচ্ছা জানিয়ে যদি ঠাকুরের নাম বলে, ভগবান বিষ্ণুর নাম বলে, শ্রীকৃষ্ণের নাম বলে একটা তুলসী পাতা দিয়ে দেয়, তাহলে গীতা পাঠের সমান কিন্তু অবশ্যই ফল পাওয়া যায়। সুতরাং অবশ্যই এইগুলো তোমরা করো। মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তিতে আমি বলতে পারি যে এক চুটকিতে তোমাদের ভাগ্য বদলে দেবে। এই যে সমস্ত রামবাণ টোটকাগুলো দিলাম, ধন দৌলত সুখ সৌভাগ্য সম্মান সমৃদ্ধি ভরে যাবে তোমাদের জীবন। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত শিষ্য ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন প্রত্যেকে তারা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।